নমস্কার সবাইকে, বীথির পাঠশালা ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত। আজকের নিবেদন শিবরাম চক্রবর্তীর লেখা একটি গোয়েন্দা গল্প, শার্লক হোমস দি সেকেণ্ড। তবে আজকের গল্প শুরু করার আগে আমার চ্যানেলে যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে ভিডিওগুলিকে লাইক করে দেবেন, ভালো লাগলে বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। শুরু করছি আজকের নিবেদন। সবেমাত্র অমল বাড়ির বাইরে পা বাড়িয়েছে, এমন সময় একটু আশ্চর্যই বই কি, কোনান ডয়েলের লেখা শার্লক হোমসের গত বহুদিনের এবং রাত্র বাদ যায়নি প্রাণপণ চেষ্টায় আজ সকালে এই মাত্র শেষ করে বুবুর দিদিকে বইটা ফেরত দেবার সদিচ্ছা এবং অনিচ্ছা এই দুয়ের মধ্যে ঘুরপাক খেতে খেতে তাদের গলির বাঁকটা পেরিয়েছে। তখন কে জানত যে আজই অবিলম্বেই তাকে শার্লক হোমসের মতোই দুঃসাহস এবং দুর্ভেদ্য এক সমস্যার মুখোমুখি এসে দাঁড়াতে হবে এবং দুই বিশ্ববিখ্যাত গোয়েন্দার মতোই সমস্ত জটিলতার অত্যন্ত তরল, সহজ আর অনিবার্য সমস্যাকে কেবল তার মাথার উপরই নির্ভর করবে, একমাত্র তার মাথার উপরই। হ্যাঁ, শীতকালের সেই দুরন্ত আর উত্তপ্ত মশাদের মতন তার মাথার উপরই নির্ভর করে থাকবে। সমস্যা এবং সমাধান দুই, এ কথা কে আগে ভাবতে পেরেছিল? গলির মোড়ে ডাক বাক্সটার কাছাকাছি আসতেই ভদ্রলোকের সঙ্গে তার সংঘর্ষ হয়ে গেল। বলতে গেলে ভদ্রলোকই তার ঘাড়ে এসে পড়লেন। অশ্রুলুপ্ত একজন ভদ্রলোক, চোখের জলে দু চোখ তার ঝাপসা। সুতরাং ভদ্রলোককে কোনো দোষ দেওয়াও যায় না এবং অমলেরই বা কী অপরাধ? আকস্মিক উল্কাপাত সেই বা কী করে আটকাতে পারে? অতি কষ্টে ভদ্রলোকের কবল থেকে নিজেকে বিমুক্ত করে নিজের মুখের অশ্রু জল মুছে ফেলে অমল বললে, ধ্যাত্তেরি। না, অমল কাঁদেনি। উপর চড়াও সে ভদ্রলোকের অশ্রুই তার নাকে মুখে চোখে এসে লেগেছিল। নাক মুছতে মুছতে অমল আবার বললে, বিচ্ছিরি, এবং ভালো করে ভদ্রলোকের দিকে তাকিয়ে দেখল, এ কী রকম ভদ্রতা! প্রায় এ কথা সে বলতেই যাচ্ছিল আর কি, কিন্তু পুঙ্খানুপুঙ্খরূপে দেখে শেষ ব্রহ্মাস্ত্রে সে সামলে নিল। ভদ্রলোকের বেদনাকাতর মুখ, ড্যাবডেবে দুই চোখ এবং হাতে একখানা খামের চিঠি, বোধ করি ডাকবাক্সে ছাড়তেই যাচ্ছিলেন এবং চেহারার মধ্যে বিশেষ রকম উল্লেখযোগ্য হচ্ছে তার গোঁফজোড়া। দীর্ঘ নিঃশ্বাসের তোড়ে তা ওঠানামা করছে।
অমলকে দেখে এবং খুব সম্ভব ধাক্কাটা খেয়ে ভদ্রলোকও নিজেকে অনেকটা সম্বরণ করে নিয়েছিলেন। করুণ কণ্ঠে তিনি বললেন, আমার পকেট বইটা আমি পাচ্ছি নে, তার আমি কি করব? চটে মেটে বলল অমল, আমি কি নিয়েছি যে আপনি আমাকে গুঁতোচ্ছেন? ভদ্রলোকের হা হুতাশ একটু কিন্তু বেড়েই চলল ক্রমশ। আমার পকেট বই, তাতে আমার পাঁচ পাঁচখানা নোট ছিল, 10 টাকার, 5 টাকার, 50 টাকা, যাকে তাতে আমার দুঃখ নেই, কিন্তু সেই সঙ্গে এমন একটা জিনিস আমার গেছে, 5000 টাকা দিলেও যা কোনো দিন আমি ফিরে পাবো না। ভদ্রলোক হাই হাই করতে লাগলেন। অমল জিজ্ঞাসা করলে, গেলে কোনখানে? কৌতূহল তার বিরক্তিকে দমন করে ওঠে। তা কি করে জানব? হারালো কি খোয়া গেল কিংবা পকেট থেকে কেউ তুলে নিল কি না তা আমি বলতে পারি নে। আমি ডাক বাক্সে একখানা চিঠি ছাড়তে এসেছিলাম। ভদ্রলোকের হাতের খামখানা দেখে অমলের সে অনুমান করাটা খুব কঠিন হয় না, আর এর মধ্যে ওটা উধাও হয়েছে। অমলের অন্তর্গত শার্লক হোম এবার গজগজ করতে লাগলো। সে উৎসাহিত হয়ে ওঠে। তা গেছে ভালোই হয়েছে, আপনি কাঁদছেন কেন? না হারালে কি কোনো জিনিস পাওয়া যায়? আগে খোয়া যাক, তারপর তো। খোয়া গেলে তখন ফিরে পেতে কতক্ষণ? আপনি বলুন তো ঠিক কোনখানে ওটা উবে গেল, দেখি কোনো ক্লু পাই কি না। ভদ্রলোক হতাশভাবে ঘাড় নাড়লেন। আমাকে কি আর জানিয়ে গেছে বাপু হে, আমি কি করে জানব? এবং পর মুহূর্তে তিনি হাউমাউ করে কেঁদে ওঠেন। আমাকে ফাঁকি দিয়ে চলে গেল। ও হো হো, আমার পকেট বুক, আমি চিরদিন ওকে বুকে ধরে বুক পকেটে করে রেখেছিলাম যে, আমাকে না বলে কই কার পকেটে চলে গেল গো? হো হো হো। ভদ্রলোকের তোবড়ানো গাল বেয়ে অশ্রুপাত গড়িয়ে আসে। অমল ভেবে দেখল সমস্যা সামান্য নয়। পকেট বই 1 নম্বর এবং স্বয়ং ভদ্রলোক হচ্ছেন 2 নম্বর। কিন্তু সেই বা কী করবে? একেবারে কোনো ক্লু না পেলে এবং সে বিষয়ে ভদ্রলোকের কোনো সাহায্য না পেলে কী করে সেই বই রত্ন সে পুনরুদ্ধার করবে? আসল শার্লক হোমসই বা এরকম বিদঘুটে অবস্থায় কী করতে পারতেন? হ্যাঁ, সেই মূল্যবান না অমূল্য কি আরেকটা জিনিস ছিল না আপনার পকেট বইয়ে, যার কথা আপনি বলছিলেন যে? লাখ টাকা দিয়েও তা ফিরে পাবার নয়। আমার মেয়ের ফটো, আমার একমাত্র মেয়ে, সে এখন আর বেঁচে নেই, তাকে হারিয়েছি, এখন তার ফটোই হারালুম, আর কি থাকলো আমার তবে? অমল সান্ত্বনা দেয়, আপনি ভাববেন না, আমি ফিরিয়ে এনে দেব, আপনি নিশ্চিন্ত থাকুন।
ড্যাবড্যাবে চোখে আরও ড্যাব ড্যাব করে ভদ্রলোক চেয়ে রইলেন। তুমি ফিরিয়ে এনে দেবে? কে তুমি? অমল লজ্জিত হয়ে বলল, তা আমি পারবো। আমাকে দেখে আপনি কিছু টের পাবেন না আমায়। আপনি শার্লক হোমসের নাম শুনেছেন? বিখ্যাত গোয়েন্দা শার্লক হোমস। তার কাছেই আমার গোয়েন্দাগিরি শেখা। যদিও অনেকটা একলব্যের মতোই, তবুও আপনি কিছু ভাববেন না। কেবল এক আধটা ক্লু পেলেই আমার হয়ে যায়। একটা ক্লু দিতে পারবেন আমাকে? আধখানা হলেও চলে। তুমি ফিরিয়ে আনতে পারবে? ভদ্রলোকের বিস্ময় তার এতক্ষণের বিলাপকেও ছাপিয়ে ওঠে। বলো কি হে তুমি? মেয়েটাকে হয়তো পারবো না, কিন্তু তার ফটোটাকে পকেট বই সমেত ফেরত আনতে পারবো, এরকম আশা করি। তা যদি পারো তাহলে ওই 50 টাকা ওর সমস্তই তোমার। তা দিয়ে তুমি তুমি একটু আনচান করে বলেই ফেললেন ভদ্রলোক, তুমি বায়োস্কোপ দেখো কিংবা চকলেট খেও, অথবা লজেন্স জুস, যা তোমার খুশি। আপনি কী যে বলছেন, শার্লক হোমসের সাকরেত কি কি চকলেট খেলে চলে? অমল নিজেকে ঈষৎ অপমানিত জ্ঞান করে। কত বড় বড় দায়িত্ব আমার মাথায়, গুরুতর দায়িত্ব সব। লজেন্স চুষবার কি ফুরসত আছে তাদের? কেন, চকলেট এমন খারাপ কি? পেলে এক্ষুনি আমি খাই, এই দুঃখের মধ্যেই খেয়ে ফেলি। ওর মতো দুঃখ নিবারক আর কি আছে? একটা ফেল করা ছেলেও চকলেট পেলে ফেলের দুঃখ ভুলে ফেলে, চকলেট পেলে পাশ করতেও চায় না। বারংবার ফেল যাবার যত দুঃখ আমি তো চকলেট খেয়েই লাঘব করেছি। আছে নাকি তোমার কাছে চকলেট? অমল একটু ইতস্তত করে এদিক ওদিক তাকিয়ে পকেট থেকে লজেন্সের একখানা অবশেষ বার করে দেয়। ভদ্রলোক সাগ্রহে হাত বাড়িয়ে নেন। তারপরে অত্যন্ত সযত্নে সন্দর্পণে ওর চকচকে কাগজের মোড়ক খুলে নেই খোলাটি, মানে সেই মোড়কখানাই মুখের মধ্যে পুরে দিয়ে চকলেটটাকে দূরে ছুঁড়ে ফেলে দেন। অমল অবাক হয়ে দেখে এবং শার্লক হোমস তার প্যান্টের মধ্যে গজগজ করতে থাকে। আপনার বাড়ি কতদূর? কোত্থেকে আপনি এই লজেন্সের প্যাকেট চিঠি পোস্ট করতে এসেছেন? অবশেষে জিজ্ঞাসাই করে ফেলে। অনতি দূরত্বে একটা লাল রঙের বাড়ি দেখিয়ে উনি জানান, ওরই একটা ফ্ল্যাটে দিন কয়েক হলো এ পাড়ায় এসে উঠেছি আমি। কিন্তু তুমি তো যা ভাবছো তা নয়, এই পথের মধ্যে কোথাও ওটা পড়েনি। প্রায় বার দশেক এইটুকু রাস্তা এতক্ষণ ধরে আমি তন্ন তন্ন করে খুঁজলাম, তাহলে আমার চোখে পড়তো। তা বটে, কিন্তু সে কথা আমি বলছি নাই। আপনার পকেট বই আমি পেয়ে গেছি বলতে গেলে, এক্ষুনি দিয়ে দিচ্ছি আপনাকে। অমল বলল, আপনার চকলেট চাকবার মধ্যেই আমার ক্লু মিলেছে। আপনার পকেট বই যে কোথায় রয়েছে তা আমি জানি। তবুও আচ্ছা, একটা কথা জিজ্ঞাসা করি। তথাপি জিজ্ঞাসা করছি আপনাকে, আপনি যে চিঠিখানা হাতে করে ডাকে দিতে এসেছিলেন সেটা ডাকবাক্সে ছেড়েছেন তো? হ্যাঁ, নিশ্চয়ই, চিঠি ছেড়েছি ওই কি, ফেললাম তো অনেকক্ষণ। তাহলে ঠিকই হয়েছে, ডাকবাক্স খোলার পিয়ন ওই আসছে, দাঁড়ান। কয়েক সেকেন্ড পরে পিয়ন ডাকবাক্স খুলতেই সেখান থেকে পকেট বই উদ্ধার করে অমল ভদ্রলোকের হাতে দিল। ভদ্রলোক তার থেকে মেয়ের ফটো বারবার করে কয়েকবার দেখে নিজের বুক পকেটে রাখলেন। তারপর অমলের দিকে তাকিয়ে বললেন, এসব দুর্লভ জিনিস পকেট বইয়ে রাখা নিরাপদ নয়, নিজের কাছে রাখাই ঠিক। না, আর আমি একে কাজ ছাড়া করছি নে, তাছাড়া তোমাকে ফের আমি পাচ্ছি কোথায়? ভদ্রলোকে অপার্থিব উল্লাসে উচ্ছ্বসিত হয়ে নিজের বাহাদুরিকে মনে মনে ধন্যবাদ দিচ্ছিল অমল। সকৃতজ্ঞ হয়ে সে বলল, সে কথা ঠিক, শার্লক হোমসের সাকরেতরা তো সব জায়গায় ছড়াচ্ছে না সচরাচর, কিন্তু তা দেখে বলছি, এই 50 টাকা তোমার, এর একখানাও আমি নিচ্ছি নে। ফটো ফিরে পেয়েছি, এই আমার ঢের। এর জন্য তোমাকে এবং তোমার গুরুদেবকে, কি নাম বললে, রবার্ট ব্লেক, দুজনকেই আমার ধন্যবাদ। এই নোটগুলো তুমি নাও, নিলে আমি খুশি হব। আর ওই পিয়নটাকে কী দিই বলো তো? এই পকেট বইখানাই বরং দিয়ে দিই ওকে, এর পাতা ছিঁড়ে ছিঁড়ে ও চিঠি লিখবে কোন, গল্প কবিতাও লিখতে পারে, যা ওর খুশি। এই বলে অদ্ভুত সেই ভদ্রলোক পিয়নটাকে নোট পাঁচখানা আর পকেট বইটা অমলের হাতে গুঁজে দিয়ে তরতর করে ফিরে চললেন। অমল পেছন থেকে ডাক দিল, ও মশাই, আপনার চিঠিখানা ডাকে দিতে ভুলে গেলেন যে ফের, যেমন হাতে করে এনেছিলেন তেমনি হাতে করেই। কিন্তু কে কার কথা শোনে? ভদ্রলোক তখন আনন্দের আবেগে টকবক করতে করতে চলেছেন। আজকের গল্পটি কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে লাইক করবেন, বন্ধুদের সঙ্গে শেয়ার করবেন এবং পাশে থাকা বেল আইকনটি অবশ্যই ক্লিক করবেন। নমস্কার।